এখনও উত্তপ্ত শাহজাহানের গড় সন্দেশখালী। সন্দেশখালীর মানুষদের অভাব অভিযোগের কথা শুনতে প্রতিদিনই তাদের কাছে পৌঁছচ্ছেন বিভিন্ন দলের নেতা ও প্রতিনিধিরা। আজও তার ব্যতিক্রম হয়নি। পৌঁছেছিলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ। যদিও সন্দেশখালী ঢোকার আগে আটকে দেওয়া হয় তাকে। কেন সাধারণ মানুষের সাথে কথা বলতে দেওয়া হবে না, এরই প্রতিবাদে এদিন সৌম্য আইচের সাথে রাস্তায় বসে বিক্ষোভে নামেন অন্যান্য কংগ্রেস নেতাকর্মীরাও।
আমরা মানুষের কাছে যাচ্ছি, আর্ত মানুষের কাছে যাচ্ছি, যারা বলছেন যে বিরোধী দলের সাথে তারা আর কতদিন ঢাকা দেবেন, আর কতদিন চাপা দেবেন, পশ্চিমবঙ্গের এই ক্ষত চিহ্ন আর কতদিন এই মৃতদেহের ওপর আতর ছড়াবেন? আপনারা আমাদের শত্রু নয়, আপনারা আমাদের শত্রু নয়। এই সরকারটা দলদাসে রূপান্তরিত করেছে আপনাদের, দলদাসে। আমরা এখানে বসছি, হয় আমাদের অ্যারেস্ট করুন, নাহলে আমাদের যেতে দিন।
আমরা বসবো কেন? আমরা ব্যারিকেড এগিয়ে যাবো।
আমরা আমাদের যেতে দিন।
Bureau report, Nobel Bangla.